এই জীবনে কিছু পাই বা না পাই, কিন্তু এই অনলাইনে এসে বহুত কিছু পাইছি। মানুষ যে নানান ধরনের কথা বলতে পারে অকারণে কারণে, সেটা অনলাইনে এসে বুঝতে পারছি। আমরা যে বাঙালিরা কি পারি সেটা অনলাইনে, মানে অনলাইন যদি না থাকতো আমরা যে কিভাবে চলতাম আল্লাহ জানে, কিভাবে দাপট দেখাইতাম মানুষকে নিয়ে, কিভাবে আজে বাজে মন্তব্য করতাম, সেটা একমাত্র আল্লাহ জানে। আর কি বলবো, আমার কারোর সাথে কোনো শত্রুতা না, কিচ্ছু না, তারপরে মানুষ আমার সাথে এইভাবে লাগছে, আল্লাহ জানে তাদের কি ক্ষতি করছিলাম আমি যে আমার পিছে মানুষ এইভাবে লাগছে। তো লাগছে ভালো কথা, আর যারা আমার পিছে এইভাবে লাগছো ভাই, তোমাদেরকে বলতেছি সমস্যা নাই, সুমি তোমাদেরকে নিয়ে কখনো কিছু বলে না, বলবো না। আর তোমরাও ভালো করে জানো যে সুমি কেমন কেমন ধরনের ভিডিও বানায়। এই যে আমার পিকগুলা নিয়ে এরকম ভাবে এডিট করে যে তোমরা ছাড়তেছো, কি ফায়দা হইতেছে? মানুষ আমাকে খারাপ বলতেছে তো বলুক না, তাতে কি আমার কিচ্ছু যায় আসে না। এই কান দিয়ে ঢোকাবো, এই কান দিয়ে বের করে শেষ করে দিব, সমস্যা নাই। কারণ আমার কাজ এগুলো না, কাজ হলো তোমাদের এগুলা। মানুষদের কাছে অন্যকে কিভাবে খারাপ বানাবা, ছোট বানাবা, সেই চিন্তা তোমরা থাকো। তো আমার কিছু যায় আসে না। হ্যাঁ, মানুষ আমাকে খারাপ বলবে, বলুক না, তাতে আমার কি, আমি মানুষেরটা খাই না, আমি নিজে ইনকাম করি, নিজে খাই। তো মানুষের কথা আমার গায়ে লাগানো কোনো প্রয়োজন নেই। যখন দেশ ছাড়ছি, বিদেশে আসছি, তখন আত্মীয় স্বজনরাই বলছে, আমার ক্ষেত্রে না, এটা সবার ক্ষেত্রেই, দেশ ছেড়ে যে মেয়েরা বিদেশ আসছে তারা ভালো না, এটা সবার আত্মীয় স্বজনরাই বলে। তো আমরা জানি আমরা ভালো কি না খারাপ। তো তোমরা আমার পিছে এরকম আঠার মতো লাগিয়ে আছো, আমার পিছে এরকম ঘেউ ঘেউ করতেছো, করতে থাকো। তোমরা এরকম মানে আমাকে নিয়ে এরকম ভিডিও বানাইতেছো, একদিন তোমরাই চুপ হয়ে যাবা। সুমি সুমির জায়গায় ঠিক থাকবে, ঠিক আছে, সুমি সুমির জায়গায় ঠিক থাকবে, কিন্তু তোমরা একদিন চুপ হয়ে যাবে, তোমরাই হার মানবা। দেখি না তোমরা কত কিছু করতে পারো, আরো কি করো না করো আমি দেখবো, দেখবো শুনবো, সমস্যা নাই। কিন্তু তোমরা যেভাবে আমার পিছে লাগিয়ে আছো, দয়া করি সেইভাবেই লাগিয়ে থাকো, আমার পিছ ছাইরো না, ঠিক আছে? কারণ তোমরা পিছ ছাইড়া গেলে তো আমাকে মানুষ চিনবে না, খারাপ বলতে পারবে না। সুমিকে তো খারাপ বানাতে হবে সবার সামনে, বানাও, I don't care, ঠিক আছে? যত ইচ্ছা তত পারো।